প্রাইজবন্ড কেন কিনবেন? অথবা আমরা অন্যভাবে বলতে পারি, প্রাইজবন্ডে বিনিয়োগ করা কার জন্য একটি ভালো বিনিয়োগ মাধ্যম এবং কার জন্য ভালো বিনিয়োগ মাধ্যম না। ছোটবেলায় মাটির ব্যাংকে টাকা জমানোর স্মৃতি আমাদের অনেকেরই মনে আছে। মাটির ব্যাংকে টাকা জমানোর এই ঐতিহ্যবাহী পদ্ধতি এখনো প্রচলিত আছে কিনা ঠিক জানা নেই, তবে টাকা জমানোর গুরুত্ব আজও অপরিসীম। প্রাইজবন্ড হলো মাটির ব্যাংকে টাকা জমানোর মতোই। প্রাইজবন্ডের প্রচলন শুরু হয়েছিল স্বল্প আয়ের মানুষের স্বার্থের কথা বিবেচনা করে। স্বল্প আয়ের মানুষের অল্প টাকা যাতে অকারণে এবং অকাজে খরচ না হয়ে যায় এবং এই অল্প টাকা যাতে তারা প্রাইজবন্ডে বিনিয়োগ করে রাখতে পারে। অল্প অল্প করে প্রাইজবন্ডে বিনিয়োগ করতে থাকলে একসময় এই বিনিয়োগ অনেক বেশি হয়ে যেতে পারে এবং সেই সময় এই বিনিয়োগ প্রাইজবন্ড থেকে উঠিয়ে অন্য কোনো আরও লাভজনক কাজে সেই টাকাটা বিনিয়োগ করতে পারে। এবং একই সঙ্গে প্রাইজবন্ডে বিনিয়োগ থাকা অবস্থায় আপনার ভাগ্য ফেভার করলে আপনি ছয় লক্ষ টাকার প্রথম পুরস্কার, তিন লক্ষ পঁচিশ হাজার টাকার দ্বিতীয় পুরস্কার, এক লক্ষ টাকার তৃতীয় পুরস্কার এবং আরও অনেক অনেক ছোট ছোট পুরস্কার আছে যেটা আপনি পেতে পারেন। কার জন্য প্রাইজবন্ডে বিনিয়োগ করা একটা ভালো বিনিয়োগ মাধ্যম না? যাদের কাছে অনেক অনেক টাকা আছে, যারা চাইলেই জমি কিনতে পারেন, অ্যাপার্টমেন্ট কিনতে পারেন, এফডিআর করে রাখতে পারেন, সঞ্চয়পত্র কিনে রাখতে পারেন এবং কলকারখানা এবং ব্যবসা বাণিজ্যে ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন, তাদের জন্য প্রাইজবন্ডে বিনিয়োগ করা একটা ভালো বিনিয়োগ মাধ্যম না। কারণ প্রাইজবন্ডে বিনিয়োগ করলে আপনার রিটার্নটা অনিশ্চিত, রিটার্ন আসতে পারে, নাও আসতে পারে, আসলে খুব ভালো আসবে এবং না আসলে জিরো। কিন্তু আপনি জমি, অ্যাপার্টমেন্ট, সঞ্চয়পত্র, এফডিআর এইসব জায়গায় বিনিয়োগ করলে আপনার রিটার্ন সুনিশ্চিত এবং আপনার রিটার্ন আসবেই। তাহলে আমরা বলতে পারি যাদের কাছে জমি কেনার টাকা নাই, এফডিআর করার টাকা নাই, সঞ্চয়পত্র কিনে রাখার টাকা নাই, তারা তাদের সঞ্চিত অর্থের কিছু অংশ প্রাইজবন্ডে বিনিয়োগ করে রাখতে পারেন। এইভাবে অল্প অল্প করে প্রত্যেক মাসে কিছু টাকা প্রাইজবন্ডে বিনিয়োগ করে রাখতে পারেন এবং ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে। ভাগ্য ফেভার করলে আপনি পেয়ে যেতে পারেন বড় কোনো পুরস্কার। তবে খুবই গুরুত্বপূর্ণ কথা হলো, প্রাইজবন্ডে বিনিয়োগ করলে আপনি পুরস্কার পাবেন এমন কোনো গ্যারান্টি নাই, কারণ এটা টোটালি ভাগ্যের একটা ব্যাপার। তবে একটি বিষয় মাথায় রাখুন, প্রতি দশ লাখ প্রাইজবন্ডের বিপরীতে বিজয়ী হয় মাত্র ছেচল্লিশটি নাম্বার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।